আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখনো বিছনার চাদর গুছাই নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজার করে নিয়ে আসছি, দেখছো আমার সমান আমার ডাটাগুলো।
হুম।
ডাটাগুলো অনেক সুন্দর, শাকগুলো খাওয়া যাবো। আর ডাটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগবে। কি নিয়ে এসে জানো?
কি?
ওদিনকে তো রিহানের জন্মদিনে কিছু খাওয়ানো হয় না, খাওয়ানো হয়েছে, তাই গরু শাক পোলাও নিয়ে এসেছি।
হ্যাঁ।
রিহানকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াবো। গরু এগুলো অনেক।
ও,
আর এটা আমি কালকে রান্না করবো, ঠিক আছে? পরে দেখাইতেছি রান্না। এইভাবে ঘরটা গুছানো হয়েছে, এই বেডশিটটা বিছানো হয়েছে। রোহান এদের দোলনা খেলতেছে, আপনারা দেখবেন? কিছু এই যে রোহানদের দোলনা,
আমাদের দোলার
এটা আরো থাকতে দেরি থাক, আমি নিয়ে নাম যাবে দিই।
এটা
রোহান সে আমার বানানো স্পেশাল দোলনার মধ্যে বসছে। আল্লাহ রে আল্লাহ। আর রিহান বট এই যে।
কি করে
ও হ্যাঁ,
তোমার লাশের বর, তুমি গুয়ের বর।
দেখছি কি পচা কথা কয়।
রবি রবি রবি
এই যে গরু গোশগুলো সুন্দর আছে, 1 কেজির বেশি মনে হয়, কিন্তু এই
রবি রবি রবি।
গুলো কাটবো, গোশ রান্না করবো। আর হলুদ পাউডার আনছি, লবণ আনছি, দেখে এটা দেখা।
আরে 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 যে কমিয়ে গেল
এটা দেখো, পোলাও নিয়ে আসছি, লবণ, গুলের পাউডার, গুলের পাউডার কাপড় চোপড় ধুবো। আর
উইলের বাড়ার কি পণ্য? ইসরায়েলি পণ্য তো এটা।
ফার্স্ট ওয়াশ ইসরায়েল পণ্য।
হ্যাঁ, এটা তো এন খুলো না, এটা দিয়েই বা।
আচ্ছা, এটা লবণ নিয়ে আসছি, পোলাও চাল নিয়ে আসছি, রিহান
ভীম আছে না, ভীম না কি জানি কয়,
ওটাও ইসরায়েল পণ্য।
এই একটা সাদা কালার আছে না, ও সাদা কালারটা আছে না, ওইটা আনবা।
এগুলো রিহানকে সারপ্রাইজ দিব।
ওটা হলো বাংলাদেশি পণ্য, এটা হলো ইসরায়েলি পণ্য।
আচ্ছা, আর রিহানকে কিন্তু এখনো কোনো গিফট দেওয়া হয় নাই পরীক্ষা
না, রিহান কে গিফট দেওয়া হয়েছে কি জানেন? মোটরসাইকেল।
আচ্ছা, আপনাদের বাইরে গেলে ওর মোটরসাইকেলটা আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এই যে।
আবার পরে আসবো।
Silver colour.
কালকে দেখলেন সবাই, না সরি, কালকে দেখলেন ঠ্যাং রান্না করলাম। ঠ্যাং রান্না করা তো দেখাইছি, পরে আর ঝোল দিলাম তা আর দেখাইতে পারি নাই, সমস্যা নাই। পরে আগে কত নাড়াচাড়া দিলাম। এই যে সকালবেলা এই যে মুরগির ঠ্যাং দিয়ে পরোটা দিয়ে খাইতে এত মজা।
খাওয়ারই যায় না।
গরুর ঠ্যাং রে গরু নিহারি বলি, আর এটা হলো গরিবের
মুরগির ঠ্যাং নেহারি।
চিকেন নিহারি। অনেক টেস্ট, অনেক টেস্ট। পরোটা দিয়ে অনেক মজা লাগতেছে, এত নরম বলার বাইরে। এগুলো বাসায় বানায় খাবেন, বিশেষ করে পরোটা দিয়ে খাইতে বেশি মজা। আবার আসবেন, সাথে থাকবেন। বলে না ফুল অনেক কিছু রান্না করছি, ওগুলো পরে শেয়ার করব। এখন আমি আপনাদের একটা আকর্ষণীয় জিনিস রান্না করবো। ওখানে দাদি খাইতেছে সে মুরগির ঠ্যাং রান্না, মুরগির ঠ্যাং রান্না করা, ওইটাই রান্না করতেছি। আসলে আপনাদের সাথে দেখা। প্রথমে তেলের পরে পেঁয়াজ দিছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, কাঁচামরিচ দিছি, তারপরে ওই 3টা এলাচ, 3টা দারচিনি দিয়ে এগুলো একটু ভাজা ভাজা করি। এগুলো একটু ভাজা ভাজা হইতে থাকুক, আপনাদের আমি দেখাই কি রান্না করব। এই যে মুরগির ঠ্যাংগুলো সুন্দর করে সুন্দর করে গরম পানিতে পরিষ্কার করে নিছি, নিয়ে সুন্দর করে টুকরা টুকরা করে নিছি। একটা ঠ্যাঙের দুই খণ্ড করে নিছি, তাহলে মশলাটা ভালো যাইবে। আর কিছু ছোট ছোট করে আলু দিছি, আলু দিলে জিনিসটা মাখা মাখা হয়। তারপর আমি একটা সিক্রেট মশলা বানাইছি, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে এটার মধ্যে আদা কুচি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব মিক্স করে এটা একটু ভাজা ভাজা হোক। তারপরে আমি আবার আরেকটা জিনিস দেখাইতেছি। এবারে এটার মধ্যে একটু পানি দিলাম, সুন্দর করে পানি দিয়ে এটা ভালো করে মিক্স করতে থাকি। এটা ছোট হয়ে গেছে বাটিটা, সমস্যা নেই, এটা ঢাইলা বড়টার মধ্যে দিতে লবণ দিছি, মরিচ দিছি, মরিচের গুঁড়া দিছি, দিয়ে এখন এইটা আছে না, এটার মধ্যে পুরো মশলাটা আমি দিয়ে দিব।
এবার সুন্দর করে এটা সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে কষায় নিই। পানি কম হয়ে গেছে। এই জায়গায় একটু মশলাটা কষুক, কষার পরে এই ঠ্যাংটা ওটার ভিতরে দিয়ে দিব। আর আমি যে কি কি রান্না করছি আসলে আপনাদের দেখাই। বড় মাছ দিয়ে দেখো কচুরমুখী, বড় মাছ দিয়ে কচুরমুখী দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করছি। আর এই জায়গায় আলু ভাজা করছি, এই জায়গায় সালাদ কাটছি, লেবু শসা, এই যে এই জায়গায় শসা কাটছি, শসাটা খাই। আর এই যে ভাত, ভাত একটু কম দেখতেছেন, রোহান খাইয়া নিছে আলু ভাজা দিয়ে মাছ ভাজা দিয়ে। ঘর তিনটা গোছানো শেষ। আমি এবার এটা এটার মধ্যে দিব, আপনারা দেখতে থাকুন। এর মধ্যে মশলাটা কষানো হয়ে গেছে ভালো করে। এখানে 1 কেজি ঠ্যাং রান্না করে অর্ধেকটা রাইখা দিব, আর অর্ধেকটা খাবে। সুন্দর করে এবার এগুলা পানির থেকে উঠে এক এক করে দেওয়া হইতেছে। এবারে এইদিকে একটু, ওইদিকে মুখের সামনে আছে, দূরে থেকে থেকে ধরতে হচ্ছে। আমি একটা জিনিস বানাইছি দেখেন, তেলের বোতল কাইটা চামচের স্ট্যান্ড বানাইছি, কেমন হয়েছে বলবেন। একটু দূরে যাও। এবার আমার সব দেওয়া হয়ে গেছে। এটা আমি একটু ওই বেসিনে রেখে আসি। এবার আমি এটা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে এটা মিলাই। এটা কিন্তু খাইতে অনেক স্বাদ। কারা কারা পছন্দ করেন ঠ্যাং রান্না জানাইবেন। এখানে খালি খালি ব্রয়লার মুরগির ঠ্যাংটাই, বড় মুরগির, আর অন্য মুরগির ঠ্যাং না। আর কলিজা গিলা, কলিজা ফ্যাপসা ম্যাপসা এইগুলা না, খালি ঠ্যাং আর আলু। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন, বাড়ায় বলতেছি না। এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে ঢাইকে রাখি, আবার পরে আসবো দেখেন। আর খাইতেছে আল্লাহ।
তিনও ওর দুইটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। আর এই ছাগলটারও অসুস্থ হয়ে গেছে। এটা রানী, আর এটা এদের দুজনের ছেলে মেয়ে, একটা নাম রুবি, রবিন আর পিঙ্কি। রবিন পিঙ্কি। এখন দিও না, মানা করছি। আর এটার নাম রানী। হাই জেজু।